অলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না। অলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না। পীর আউলিয়াদের বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না। অলি আল্লাহর বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না। নবীজির দুশমনেরা পাবে না রেহাই, পাবে না। ঠিক কিনা বলেন? নবীজির দুশমনেরা পাবে না রেহাই, পাবে না। অলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না। অলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না। পীর আউলিয়াদের বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না। নবীজির দুশমনেরা পাবে না রেহাই, পাবে না। নবীজির দুশমনেরা পাবে না রেহাই, পাবে না। এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না বিশ্ব নবীর অপমান, ঠিক না? এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না বিশ্ব নবীর অপমান। নবীজিকে দিলে আঘাত এ প্রাণে আর সহে না। নবীজিকে দিলে আঘাত এ প্রাণে আর সহে না। নবীজির দুশমনেরা পাবে না রেহাই, পাবে না। নবীজির দুশমনেরা পাবে না রেহাই, পাবে না। অলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না। পীর আউলিয়াদের বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না। নবীজির দুশমনেরা পাবে না রেহাই, পাবে না। নবীজির দুশমনেরা পাবে না রেহাই, পাবে না। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কবু ভয়, ঠিক কিনা বলে? নবীজির জন্য কে কে জীবন দিতে প্রস্তুত? দুই হাত তুলে বলেন, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
আরো জোরে, নারায়ে তাকবীর!
আল্লাহু
লিল্লাহি তাকবীর। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কবু ভয়, ঠিক কিনা বলে? আপনারা কি ভয় পান নাকি? নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কবু ভয়। আমাদের এই আন্দোলনকে থামানো না যাবে না, আমাদের এই আন্দোলনকে থামানো না যাবে না। নবীজির দুশমনেরা পাবে না রেহাই, পাবে না। নবীজির দুশমনেরা পাবে না রেহাই, পাবে না। অলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না। পীর আউলিয়াদের বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না। নবীজির দুশমনেরা পাবে না রেহাই, পাবে না। নবীজির দুশমনেরা পাবে না রেহাই, পাবে না।